হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আজকে রান্না করব মুরগির মাংস আর চিচিঙ্গা ভাজি। মুরগির মাংস ভালো করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর গরম মশলা দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, একটু লাল করে ভেজে নেব। এরপর কেটে রাখা আলু দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর মুরগির মাংসগুলো দিয়ে দিব। কষানোর পর ঝোলের জন্য পানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখন রান্না করব চিচিঙ্গা ভাজি। এজন্য চিচিঙ্গা ভালো করে ধুয়ে শুধু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটি কড়াইতে তেলে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে ভালো করে ভেজে ডিম দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ করা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এরপর ভাজা ভাজা করে নামিয়ে নিব, যাতে চিচিঙ্গার গায়ে এক্সট্রা পানি না থাকে। বিকেলে বের হয়েছি বাসার পাশে পার্কে যাওয়ার জন্য। সাথে আমার ননদের মেয়েরাও আছে, ওদের নিয়ে আজকে পার্কে যাব। আমার ননদের মেয়ের নাম জান্নাত। জান্নাত আয়শাকে ফুল দিচ্ছে। আয়শা ফুল অনেক পছন্দ করে। বৃষ্টির কারণে জায়গায় জায়গায় পানি জমে গেছে, এর জন্য বাচ্চারা খেলতে পারছে না।
কাদা টাদা যাই থাকুক, আয়েশা পার্কে আসলে দোলনায় উঠতেই হবে।
পড়ে যাবে।
সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসায় যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।